ভারতের ঐতিহাসিক স্থাপত্য আশ্চর্য ও বৈচিত্র্য। হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ভারতের ঐতিহাসিক স্থাপত্য সম্পর্কে। ভারতের স্থাপত্যর বৈচিত্র্য ও আশ্চর্য প্রতিফলিত হয়েছে। চলুন দেখি কিছু উল্লেখযোগ্য স্থাপত্যকীর্তি। তাজমহল। তাজমহল বিশ্বের সপ্তাশ্চর্যগুলির মধ্যে একটি, আগ্রায় অবস্থিত। এটি মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মুমতাজ মহলের স্মৃতিতে নির্মাণ করেছিলেন। সাদা মার্বেলের এই অনন্য স্থাপত্য পর্যটকদের মুগ্ধ করেছে। কুতুব মিনার। কুতুব মিনার দিল্লিতে অবস্থিত সবচেয়ে বড় উঁচু ইটের মিনার। কুতুবউদ্দিন আইবুক এটি নির্মাণ শুরু করেন এবং ইলতুৎমিশ এটি সম্পূর্ণ করেন। এর স্থাপত্যশৈলী ইসলামিক ও হিন্দু স্থাপত্যর মিশ্রণ। খাজুরাহো মন্দির। মধ্যপ্রদেশের খাজুরাহো মন্দিরগুলি তাদের সূক্ষ্ম ভাস্কর্য ও স্থাপত্যের জন্য বিখ্যাত। চন্দ্রেলা বংশের অধীনে নির্মিত এই মন্দিরগুলি হিন্দু ও জৈন দেবদেবীর উদ্দেশ্যে উৎসর্গিত। Victoria Memorial. কলকাতায় অবস্থিত ভিক্টোরিয়া মেমোরিয়াল ব্রিটিশ শাসনের সময় নির্মিত। এটি রানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত হয়েছিল এবং এটি ইউরোপীয় মুঘল স্থাপত্যর সংমিশ্রণ। চারমিনার। হায়দ্রাবাদের চারমিনার শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। মুহাম্মদ কুলি কুতুব শাহ এটি নির্মাণ করেন। এর চতুর্থমুখ মিনার ও বিশাল গম্বুজ হায়দ্রাবাদের সাংস্কৃতিক ও ঐতিহাসিক প্রতীক। ভারতের ঐতিহাসিক স্থাপত্য আমাদের গর্বিত করে। এই স্থাপনাগুলি আমাদের ইতিহাসে ও সাংস্কৃতিক প্রতিফলন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।